ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. أو كما قال تعالى. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. أو كما قال تعالى. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين <clears throat> وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. الحمد لله. পারলাট ফুলবাড়ি আহসান মোল্লা নুরানি হাফিজ মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী তাফসীরুল কুরআন মাহফিল। তাফসীরুল কুরআন মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা এফ এম জাহাঙ্গীর আলম মাগুরা, দ্বিতীয় বক্তা আমার শ্রদ্ধেভাজন ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল মুকিত সাহেব। বিশেষ বক্তা হিসেবে এতক্ষণ যাবৎ আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন, মকবুল করেছেন হযরত মাওলানা এস এম রকিবুল হাসান। আজকের এই অনুষ্ঠানের, আজকের মাহফিলের অতিথিবৃন্দ জনাব আব্দুর রাজ্জাক, জনাব মোহাম্মদ শাহ আলম, সাবেক চেয়ারম্যান ৪ নং বলুহার ইউনিয়ন পরিষদ, আজকের এই মাহফিলের মধ্যমণি সভাপতি জনাব মোহাম্মদ আলী আকবর সাহেব, মাহফিলের পরিচালনায় রয়েছেন আমার শ্রদ্ধেয় ভাইজান হাফেজ মোহাম্মদ ইহসানুল হক মোহতামিম মাদ্রাসা, এবং আজকের মাহফিলে সবচাইতে বেশি আকর্ষণ যারা কোরআন প্রেমী তাওহীদি জনতা আমার সামনে যারা বসে আছেন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তর থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে মাহফিলে এসে খুশি না বেজার? জোরে বলেন, খুশি। আমাদের গলার আওয়াজটাকে ধরে রাখতে হবে। গলার আওয়াজের কিন্তু একটা পাওয়ার আছে।
আর এই আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বাকা ফাকাব্বির, তাকবীর দাও, আওয়াজ দাও, তাকবীর আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। এই আওয়াজের ভিতরে আল্লাহ কি বরকত রেখেছে আমরা সকলে জানি। জুলাই বিপ্লবের ঘটনা জানি কি না? আমাদের ছাত্রদের কাছে, আমাদের লোকজনদের কাছে, যারা বিপ্লব করেছিল তাদের কাছে কি অস্ত্র ছিল? কথা বলেন, অস্ত্র ছিল, বোমা কিছু ছিল? ছিল কি গলার আওয়াজ? ছিল কি গলার আওয়াজ? আর এই আওয়াজের ভিতরে সবচাইতে বেশি যে আওয়াজটা ছিল সেটা হচ্ছে লিল্লাহে তাকবীর, ঠিক না? এই লিল্লাহে তাকবীরের আওয়াজের কারণে বাতিল পালাতে বাধ্য হয়েছে। এই জন্য আমাদের গলার আওয়াজকে কখনো কোনো সময় নিচু করা যাবে না। সব সময় আমাদের গলার আওয়াজ থাকবে উঁচু। মানুষ কম থাক আর বেশি থাক, সফলতা এনে দেবেন কে? আল্লাহ। আজকে আপনাদের সামনে আমি এসেছি, আমি মেহমান। আপনাদের বাসায় যদি মেহমান যায়, সেই মেহমানের সাথে আপনারা কি করেন? কথা না বলে পাশের রুমে যে কি বসে থাকেন, নাকি মেহমান যা বলে সেটার উত্তর দেন, মেহমানের সাথে সময় দেন? তো আপনারা, আমি যতটুকু কথা বলি সময় দেবেন তো ইনশাআল্লাহ? সবাই সময় দেবেন তো? সময় তো হাজির। আমার সময় বেশি না, অল্প একটু সময় দিয়েছে। আমি প্রথমেই সূরাতুল বাকারা 214 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকেই আমি দুই একটা কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। সময় তো হাজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 214 নম্বর আয়াতে কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে বলে দিলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো তোমরাই জান্নাতে যাবা? নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, হজ করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, ইসলামী আন্দোলন করা লাগবে না, ইমানের পরীক্ষা দেওয়া লাগবে না, শুধু তোমরা মুখে বলবা আমরা ইমান এনেছি, এমনি জান্নাতে চলে যাবা। কিন্তু ওরা শোনেন, তোমাদের পূর্বে যত ইমানদার এসেছিল, তোমাদের পূর্বে যত মুমিন মুমিনা এসেছিল, তোমাদের পূর্বে যত নবী রাসূল এসেছিল, প্রত্যেককে ইমানের পরীক্ষা দেওয়া লেগেছে। কিসের পরীক্ষা? জোরে বলেন। প্রত্যেককে ইমানের পরীক্ষা দেওয়া লেগেছে। কত মুমিন মুমিনার উপরে অন্যায় অত্যাচার, অত্যাচারের স্টিম রোলার চলেছে, কিন্তু তারা এক পাও পিছু পা হয়ে যায় নাই, ইমান থেকে তারা সরে যায় নাই। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে কি আমাদের জন্য আপনি সাহায্য চান না? কেন আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য আমাদের কাছে আসে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ খাব্বাব শোনো, এত তাড়াতাড়ি তোমরা ধৈর্যহীন হয়ে পড়লে, ধৈর্য হারা হয়ে পড়লে, তুমি কি জানো পূর্বের যত নবী রাসূল এসেছিল, পূর্বের যত মুমিন মুমিনা এসেছিল, তাদের উপরে কত অন্যায়, কত অত্যাচার, কত অত্যাচারের স্টিম রোলার চলেছে। তুমি কি জানো তাদের মাথার উপরে করাত রাখা হয়েছে, করাত রেখে সমস্ত শরীরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। দ্বিখণ্ডিত করে দেওয়ার পরেও তারা কালেমা থেকে, আল্লাহ রব্বুল আলামিন থেকে, তারা রসুল থেকে, নবী থেকে এক ইঞ্চি পরিমাণও সরে যায় নাই। মায়ের কোলে সন্তান রয়েছে, দুধের শিশু রয়েছে, এই শিশুকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। মাকে বলা হয়েছে, মা তুমি যদি আল্লাহকে ভুলে না যাও, তুমি যদি কালেমাকে ভুলে না যাও, তোমার এই সন্তানকে এই উত্তপ্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। মা বলেছে, পৃথিবীতে যদি আমার আরো 10টা সন্তান থাকে, আরো সন্তানকেও যদি তোমরা আগুনের মধ্যে ফেলে দাও, আমি মা সাক্ষ্য দিচ্ছি, আমি মা সাক্ষ্য দিচ্ছি, আমি কখনো কালেমা আল্লাহকে ভুলে যাব না।
এটাই হচ্ছে ঈমান। এটা কি? এইভাবে আমাদেরকে ঈমান নিয়ে আসতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, কালেমার উপরে, রাসূলের উপরে। আমরা দেখেছি গত 15 এবং 16 বছর আমাদের উপরে কত অন্যায়, অত্যাচার, অত্যাচারের স্টিম রোলার চলেছে, আমাদেরকে কত প্রলোভন দেখানো হয়েছে, আমাদেরকে 12 বছর 13 বছর যাবৎ কোরআনের পাখিকে জেলখানার মধ্যে ভর্তি রাখা হয়েছে। জীবন দেওয়ার পরেও তারা বাতিলের কাছে এক ইঞ্চি পরিমাণও মাথা নত করে নাই। এটাই হচ্ছে ঈমান। এটা কি? আমার ভাইরা, ইসলামী আন্দোলনের এক নেতাকে বলা হলো তোমার এখন ফাঁসি দেওয়া হবে, তবে হ্যাঁ, তোমার ফাঁসি থেকে অমুক মন্ত্রী অমুক ব্যক্তি তোমাকে বাঁচাতে পারে, যাও যাও তার কাছে যাও, যে তুমি কি করো, তুমি তার কাছে প্রাণ ভিক্ষা চাও। ইসলামী আন্দোলনের নেতা কি বললেন? তাদের ঈমান কি বলল? এই দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, এই দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি কোন মানুষের কাছে মাথা নত করব না। এই দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলামী আন্দোলনের সাথে চলতে গেলে অনেক রকম বাধা বিপত্তি আসবে, জেল জুলুম আসবে, মামলা আসবে, হামলা হবে, কত রকম ভয় ভীতি দেখানো হবে। কিন্তু যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসে, যারা কালিমা চিনেছে, আল্লাহ রব্বুল আলামিনকে চিনেছে, তারা কখনো কোনো কিছুতে ভয় পাবে না। মুমিনরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে সেটাই বলে দিলেন, তোমরা মনে করেছো মুখে শুধু বলবা আমরা ঈমান এনেছি, কিন্তু ঈমানের পরীক্ষা তোমরা দিবা না, আর মনে করবা জান্নাতে প্রবেশ করবা না। যদি মনে করো, যদি তোমরা ঈমানের দাবি করো, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কি দেওয়া লাগবে? পরীক্ষা দেওয়া লাগবে। এই পরীক্ষাটা হতে পারে ইসকনের বিরুদ্ধে জিহাদের একটা পরীক্ষা, এই পরীক্ষাটা হতে পারে ভারতের অগ্রসনের প্রতিবাদের বিরুদ্ধে প্রোগ্রাম করার।
আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এগিয়ে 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 কথা বলেন,
আমরা সবাই একটু এদিকে লক্ষ্য করি। আমরা সকলেই ইমানের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
এগিয়ে কথা বলেন।
আমরা সকলে ইমানের পরীক্ষা দিতে প্রস্তুত আছি। আমাদের এই ইমানের পরীক্ষা হতে পারে ইসকনের বিরুদ্ধে জিহাদ করার একটা পরীক্ষা। আমাদের এই পরীক্ষা হতে পারে ভারতের বিরুদ্ধে জিহাদ করার একটা পরীক্ষা। আমাদের এই পরীক্ষা হতে পারে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের প্রস্তুতি নিয়ে একটা পরীক্ষা। আমরা সকলেই জানি এই বাংলার জমিনে এক সময় গৌর গোবিন্দ নামক একজন রাজা ছিল, যে নাকি মুসলিমদের উপরে অন্যায় অত্যাচার আর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। তৎকালীন সময়ে শাহজালাল এসে তিনি কি করলেন, রাজা গৌর গোবিন্দকে তাকবীরের মাধ্যমে, জিহাদের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে তাকে বাংলা থেকে বিতাড়িত করেছিল। আজকে যারা এই গোবিন্দর রূপ ধারণ করে ইসকনের নাম নিয়ে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, ভারতের প্রলোভনে যারা বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, আমরা এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই, আমরা সেই শাহজালালের উত্তরসূরি। আমরা যদি আরেকবার মাঠে নেমে যাই, তোমরা কিন্তু ওই স্বৈরা শাসকের মতো পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আরেকবার তাকবীরের আওয়াজ দিই, 1400 বছর আগে সাহাবা ইকরাম যখন তাকবীরের আওয়াজ দিত, গোটা আরব শহর, গোটা আরবের শহরগুলো থরথর করে কেঁপে উঠত। তাকবীরের আওয়াজ শুনে কাফেরদের কলিজায় আঘাত লাগতো, তাদের কলিজাগুলো কেঁপে উঠত। আজকে যদি আমরা এই ইসকনের বিরুদ্ধে সেইভাবে তাকবীর দিতে পারি, আজকেও ইসকনের যত গোড়ার শক্তি আছে, সকল শক্তিগুলো থরথর করে কেঁপে বাংলাবাড়ি দিল্লিতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামী বিপ্লব, সংসদে জালো, ইসলামী সরকার এই মুহূর্তে দরকার, সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আবার ভাইয়েরা, আমরা সকলেই ইমানের পরীক্ষা দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই জোরে বলেন। এখন যদি গাজওয়াতুল হিন্দ নাম শুনেছেন না সকলেই? হিন্দুদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধকে বদর যুদ্ধের সাথে তুলনা করা হয়েছে। এই যুদ্ধে যে ব্যক্তি শহীদ হবে, বদর যুদ্ধে শহীদদের যে মর্যাদা, এই গাজওয়াতুল হিন্দে যে শহীদ হবে তার মর্যাদা এক হবে। এজন্য আমাদের সামনে, আমাদের কাছে, আমাদের সম্মুখে যদি কখনো গাজওয়াতুল হিন্দের ডাক আসে, আমরা সকলেই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। আমার ভাইরা, সূরাতুল বাকারা 214 নম্বর আয়াত নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা শুধু মুখে বলবা আমরা ঈমান এনেছি, কিন্তু তোমরা পরীক্ষা দিবা না তা হবে না, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। পূর্বে যত নবী রাসূল এসেছিল তাদেরকে পরীক্ষা দেওয়া লেগেছে, পূর্বে যত মুমিন মুমিনা এসেছিল তাদেরকে পরীক্ষা দেওয়া লেগেছে, তাদের জীবনে দুঃখ কষ্ট এসেছে, তোমাদের জীবনেও দুঃখ কষ্ট আসবে, তোমাদের জীবনেও মামলা হবে, হামলা হবে, কেস হবে, ফাঁসি হবে, রিমান্ড হবে, জেল জুলুম অত্যাচার হবে। মনে রেখো, তুমি যদি মুমিন হও, মনে রাখবা এটা তোমার জন্য পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করলে মহান রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। এজন্য মামলা হামলা হলে আমরা ভেঙে পড়ব না, মনে করব এটা আমার ইমানি পরীক্ষা চলতেছে, এই ইমানি পরীক্ষা যদি আমি পাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবেন। আমার ভাইয়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে তার উপরে অমানবিক নির্যাতন শুরু করা হলো। উত্তপ্ত বালুর ভিতরে তাকে টানা হেঁচড়া করতে লাগা হলো। তাকে উত্তপ্ত বালির ভিতরে পার সাথে দড়ি বেঁধে এমন ভাবে টানা হেঁচড়া করা হলো। বেলাল ঈমান নিয়ে আসলেন, তার উপরে অমানবিক নির্যাতন শুরু করা হলো।
উত্তপ্ত বালির ভিতরে চিৎ করে শুয়ে দড়িতে পা বেঁধে তাকে টানা হেঁচড়া করতে লাগা হলো। টানা হেঁচড়া করতে করতে তার সমস্ত শরীরে ঠোসা পড়ে গেল। তার মনিব বলল, হে বেলাল, তুমি কালেমাকে ভুলে যাও, মুহাম্মদকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও, তোমার উপরে অন্যায় হবে না, অত্যাচার হবে না, তোমার উপরে জুলুম হবে না, বরং তুমি যা চাবা তাই দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি আমাকে অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, এইভাবে যদি আমাকে তোমরা মেরেও ফেলো, এইভাবে যদি তোমরা আমাকে আগুনের মধ্যেও ফেলে দাও, এইভাবে যদি তোমরা আমাকে উত্তপ্ত তেলের ভিতরে ফেলে দাও, আমি বেলাল বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার দেহে রক্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি বিলালের জিহ্বা নড়বে, ততক্ষণ পর্যন্ত আমি বিলাল রসুলকে ভুলে যাব না, আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যাব না। এটাই হচ্ছে ঈমান। এটার নাম কি? ঈমান। এমন ঈমান আমাদেরকে নিয়ে আসতে হবে। এমন ঈমান যদি আমরা নিয়ে আসতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই দেশে ঈমানের পরীক্ষা দিতে যেয়ে ইসলামী আন্দোলনের অনেক নেতার রক্ত এই জমিনের মধ্যে পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা? যেই জমিনে বৃষ্টির পানি পড়ে সেই জমিন ফল চাষের জন্য উর্বর হয়ে যায়, আর যেই জমিনে শহীদদের রক্ত পড়ে, ইসলামী আন্দোলনের রক্ত পড়ে, সেই জমিন ইসলামী রাজ কায়েমের জন্য উর্বর হয়ে যায়। এই রাজকে ঠেকানোর জন্য যত অন্যায়, যত অত্যাচার, যত জুলুম নির্যাতন করো না কেন, এই জমিনে ইসলামী রাজ কায়েম তোমরা কখনো ঠেকাতে পারবা না, পারবা না, পারবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।